মুখ্যমন্ত্রী যেখানে নিজেই নিজের চেয়ারের মান সম্মান রাখতে পারে না, সেইখানে বিডিও কি মান সম্মান রাখবে? ও পার্টির নেতাদের পায়ে হাত দিয়েই চলতে হবে, পার্টির নেতাদের পায়ে হাত দিয়েই চলতে হবে। যারা ডিএম, এসপি, বিডিও রয়েছেন তাদের পার্টির নেতাদের পায়ে হাত দিয়ে চলতে হয়। এদেরকে চটি চাটা অফিসার বলা হয়। এটা খুব অন্যায় কাজ করেছেন বিডিও সাহেব, যে ওনার সরকারি অফিসে বসে দাঁড়িয়ে তিনি ওখানেই পার্টির কার্যকলাপ করছেন বা এগুলো করছেন, এগুলো অন্যায় কাজ করেছেন। স্বাভাবিকভাবেই এটা তৃণমূলের কালচার যে সরকারি অফিসগুলোকে পার্টি অফিস বানিয়ে ফেলা। তা বিডিও সাহেবও এখন তার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছেন। দেখুন, মায়ের বয়সী হয়েছে, মায়ের বাড়িতে গিয়ে প্রণাম করুন না, বিডিও অফিসে নয়, বিডিও চেয়ারে বসে নয়। একজন যখন ভোট দিতে যান, ভোটের নমিনেশন ফাইল করতে যান, রিটার্নিং অফিসারের সিনিয়র ব্যক্তিত্বরা যাও, জুনিয়র ব্যক্তি, ওনার তো একটা চেয়ারের দাম আছে। উনি নয় চেয়ারের সম্মান দিতে জানেন না, কিন্তু ওটাকে পুরো পার্টি অফিস বানিয়ে ফেলেছে। ওটা মাটা বলে কিছু না, ও নেত্রীর ক্ষমতা বেশি, তাই জন্য ওর পায়ে হাত দিয়ে প্রণাম করছে। এটা তৃণমূলের কালচারের মধ্যে পড়ে গেছে। আর শাসক দলটাই তো দুষ্কৃতীদের দল, আবার আতুর ঘর কি হবে? শাসক দলটাই তো দুষ্কৃতী, চোর, জোচ্চোর, লম্পট, ক্রিমিনাল, এই অনুব্রত মণ্ডল। এটা কে? মস্তান। আরে পার্টি অফিসে বসে কেন সালিসি সভা হবে? আপনি দেখুন তৃণমূলের যারা নেতা আছে তাদের মুখের ভাষা দেখুন, ব্যবহার দেখুন। বাড়িতে এসে এটা তো মারধর করেছে, বরুণ বিশ্বাসকে তো গুলি করে মেরে দিয়েছে গোবরডাঙ্গা স্টেশনে, তপন দত্তকে তো গুলি করে মেরে দিয়েছে, তৃণমূলের লোকজন মেরেছে। বুদ্ধদেব ভট্টাচার্য আজকে ক্ষমতায় নেই, কিন্তু মানুষ কিন্তু তাকে সম্মান করে। আপনি উড়িষ্যায় চলে যান, নবীন পট্টনায়ক ভোটে হেরে গেছেন, গোটা উড়িষ্যার লোক সম্মান করছে। ক্ষমতায় থেকে সম্মান পাওয়া আর ক্ষমতায় না থেকে সম্মান পাওয়ার মধ্যে ডিফারেন্স আছে। ক্ষমতা যাওয়ার পর কিন্তু এই জিনিসগুলো থেকে যাবে। চোর জোচ্চোর বলেই লোকে ডাকবে। ডায়মন্ড হারবারে ওরকম অত ভোট হয় নাকি? সাড়ে সাত লক্ষ ভোট ভোটে জিতছে, দশ লাখ যে ক্যান্ডিডেট সে পেয়েছে, উইনিং ক্যান্ডিডেট। এটা হয় নাকি কখনো? গায়ের জোরে দখল করে ভয় দেখিয়ে ভোট হয়েছে। এই প্রাইমারি এসএসসিটা নিয়ে ধরেছি তো, সিআইডি, পুলিশ, যে যেগুলো যেগুলো চটিচাটা আছে না, ওগুলো আমরা সব হিসাব এবং ট্র্যাকে রাখছি। সময় আসুক, সব ট্র্যাক রেডি করা আছে। এরকম আমার মতন আরও পঞ্চাশ জন আইনজীবী আছে, লড়াই হবে তাদের বিরুদ্ধে। ওই চটিচাটা পুলিশগুলোকে কী করতে হয় সে আমরা জানি। আমি তো বললাম, ওটা আইবুড়ো ভাতের আয়োজনের থেকেও বড় কথা, ওটাকে বেসিক্যালি বিডিও অফিসটাকে পার্টি অফিস বানিয়ে ফেলেছে। ওটা বিডিও অফিসটাকে পুরো পার্টি অফিস বানিয়ে ফেলেছে। এটা বিডিও অফিস নয়। পশ্চিমবাংলায় আপনি যদি দেখেন পুলিশের থানাগুলো, থানার মধ্যে একটা বড় অংশ, একটা বড় সেক্টরে ওটাকে পার্টি অফিস বানিয়ে ফেলেছে। পিসি বা অনেক পুলিশ অফিসার এটা চায় না, কিন্তু কিছু পুলিশ অফিসার এটাকে আবার পার্টি অফিস বানিয়ে ফেলেছে। সেরকম বিডিও অফিসটাও পার্টি অফিস বানিয়ে ফেলেছে, এটা পার্টি অফিস হয়ে গেছে।
একেবারে পাবলিক।
পয়সা যারা দু নম্বরীভাবে রোজগার করে তাদের মধ্যে তো সারা জীবন মারপিটই থাকে। আপনি পাড়ায় পাড়ায় দেখবেন না, কেউ যদি সৎ পথে রোজগার করে তাদের মধ্যে তো রোজ ইয়ে থাকে না, বিবাদ থাকে না। ক্লাব নিয়ে ওনার পরিবারের লোকজন ঢুকতে গেছে কেন? ক্লাব নিয়ে ওনার পরিবারের লোকজন ঢুকতে গেছে কেন? এটা তো তদন্ত হওয়া উচিত। হরিশ মুখার্জি স্ট্রিটে ওই চত্বরে কালীঘাটে কত প্রপার্টি কার হয়েছে, কার কার আছে, ওই এলাকায় তো তদন্ত হওয়া উচিত তো, ওই ভবানীপুর চত্বর আর ওই চত্বরগুলোতে। এটা তো নর্মাল ব্যাপার। নিজেদের মধ্যে পারিবারিক বিবাদটা হয় কেন? হয় এটা এই জন্যই, কারণ এই নোট এ একটু বেশি খেয়ে নিয়েছে, ও একটু কম খেয়ে নিয়েছে, এই নিয়ে ঝামেলা। আর কি নিয়ে ঝামেলা? আর কোনো কিছু নিয়ে ঝামেলা না।
আমরা
আর ওর ভাইজিকে ওই যে যে কাজগুলো করেছে, বেসিক্যালি ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা কেউ কামাই বেশি করে নিয়ে যাচ্ছে নিজেদের মধ্যে, কেউ কামাই কম করে নিয়ে যাচ্ছে, এই নিয়ে ঝামেলা। তাই জন্য নিজেদের মধ্যে মারপিট করছে। এগুলো সবকটাই তদন্ত হয়ে এদের যারা মাথাগুলো আছে তাদের মাথাগুলো জেল হওয়া উচিত বলেই মনে করি। তিনি কিছু এই জন্য বলবেন না, তার কামাইটা তো হচ্ছে, দলের লোকের কামাই হচ্ছে, পরিবারের লোকের কামাই হচ্ছে, সেটা তো হচ্ছে, সেই জন্য বলতে যাবেন কি কারণে? এগুলো বলা যায় নাকি? হ্যাঁ, না বাপ বেড়া না বেটা দুনিয়া মে সবসে বড়া রুপাইয়া, এই যদি থিওরি হয় তাহলে তো তিনি কেন বলতে যাবেন? পরিবারের সেও বলতে পারবেন না, কাউকে কিছু বলতে যাবেন না, থিওরিটা যদি এটা হয়।
কিন্তু অথচ
শিলিগুড়ি জলপাইগুড়ির বোর্ড সদস্য গ্রেপ্তার হয়েছে ওদের নিজেদের মধ্যে কিছু ঝামেলা, তাই জন্য। এ তো কুণাল ঘোষও গ্রেপ্তার হয়েছিল সারদা মামলায়। এখন কুণাল ঘোষ কি?
জমি জবরদখলের জন্য গ্রেপ্তার হচ্ছে না।
আরে ভাই, কুণাল ঘোষ এখন কি মুখপাত্র? এদের কোনো মান সম্মান লাজ লজ্জা বলে কোনো জিনিস আছে নাকি? আগে বলে বেড়াতো এই মমতা ব্যানার্জি সারদার বেনিফিশিয়ারি, এখন কি বলে বেড়াচ্ছে? ভাইপো আমার বাবা। এখন তো এরকমই ব্যাপারটা দাঁড়িয়ে গেল। তো এদের কোনো লাজ লজ্জা কোনো স্ট্যান্ড বলে কোনো জিনিস নেই। বেসিক্যালি এখানে ল অ্যান্ড অর্ডারটাকে তৃণমূল আর রাখতে চাইছে না। রুল অফ ল যেটাকে বলা হয় সেটাকে উঠিয়ে দিয়ে রুলার্স ল করে দিতে চাইছে। এটা হলো তৃণমূলের ক্যারেক্টার। যেরকম কিছু কিছু দেশ আছে তালিবানি শাসন, কাশ্মীরে বিভিন্ন জায়গায় দেখবেন, পশ্চিমবাংলায় এখন সেই জিনিসটা করতে চাইছে। এটা যে ভারতবর্ষ, এটা তৃণমূল যারা করে তারা ভুলে গেছে। তাদের এই শিক্ষাটা দেওয়া দরকার। দিনের পর দিন এই জিনিসটা চলছে। কি হয়েছে বলুন তো? ওই মহিলাটাকে বিবস্ত্র করে রাস্তায় গিয়ে করছে। ভাবা যায় এটা ভারতবর্ষে আছি না ভারতবর্ষের বাইরে আছি? কাশ্মীরে পর্যন্ত কাশ্মীরের মতন অবস্থা করে রেখে দিয়েছে, পাকিস্তান অকুপায়েড কাশ্মীরের মতো পশ্চিমবাংলাটাকে সেই জায়গাতে নিয়ে চলে যাচ্ছে। তৃণমূল কি বলছে কিছু যায় আসে না, কারণ তৃণমূল বরাবরই এই ধরনের কথা বলে যায়। চোরের মায়ের বড় গলা হয়, এটা চোরেরই বড় গলা। আর
আইন ব্যবস্থা নেই কেন সালিসি বসা সালিসি সভা হবে?
পশ্চিমবাংলায় কোনো আইন ব্যবস্থাই নেই। যে কটা জায়গাতে সিবিআই বা ইডি বা হাইকোর্ট ইন্টারভিন করে সেই জায়গাতেই শুধু আইনের শাসন হয়। পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন বলে পশ্চিমবাংলায় কিছু চলে না। পুরোটাই হলো তৃণমূলের পার্টি অফিস, পুরোটাই তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে। এটার বিরুদ্ধে আমাদের লড়াই এবং এটার বিরুদ্ধেই আমরা লড়াই করছি।